আন্তর্জাতিক মানের নরসিংদী ড্রিম হলিডে পার্ক পরিদর্শন করেছেন বাণিজ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক ডাক্তার জিন্নাত রেহেনা। এ পার্কে ঈদ ছাড়াও দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। জানা গেছে, ঈদের দিন থেকে এখন পর্যন্ত দর্শনার্থীদের উপচে পড়া ভিড় দেখা গেছে পার্কটিতে। নরসিংদী সদর উপজেলার মাধবদীর পাঁচদোনার চৈতাব ঢাকা সিলেট মহাসড়কে অবস্থিত পার্কটিতে প্রতি বছরের ন্যায় পবিত্র ঈদ উল ফিতরকে ঘিরে আকর্ষণীয় রাইডের পাশাপাশি বর্ণিল সাজে সাজানো হয়েছে। এবার দর্শনার্থীদের আকর্ষণ করে তুলেছেন ওয়াটার পার্কের পাশে সুনামির ঢেউ। দেশের বিভিন্ন স্থান থেকে সব বয়সী মানুষ এই পার্কে বেড়াতে আসেন। পার্কটি ঘুরে দেখা গেছে প্রায় একশো বিশ বিঘা জমির ওপর নির্মিত এই পার্কটিতে water park, sky train, bullet train, water boat, roller coaster, swing chair, speed boat ও ভূতের রাজ্য পঁচিশটির ওপরে রাইডে চড়ে আনন্দ উল্লাস করেছেন সব বয়সী দর্শনার্থী। এছাড়াও এই পার্কে রয়েছে বর্তমান সরকারের সাফল্যের চিত্রস্বরূপ স্বপ্নের পদ্মা সেতু, সাবমেরিন, বঙ্গবন্ধু স্যাটেলাইট, কর্ণফুলী ট্যানেল, দ্বীপ একটি বাড়ি একটি খামার প্রকল্প, আদর্শ গ্রাম সহ বিভিন্ন প্রকল্পের চিত্র। উৎসবের এই আড্ডায় পরিবার পরিজন অনেকেই চড়েছেন প্যাডেল বোটে, ঘুরে ঘুরে দেখেছেন ভূতের রাজ্য। এদিকে হিমালয় পর্বতের সাদৃশ্য ফ্যান্টম হিল দেখে মুগ্ধ হচ্ছে অনেকেই। দর্শনার্থীরা তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে পার্কে প্রবেশ করেছেন। এছাড়াও রাইড প্রতি গুনতে হচ্ছে ষাট থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত। প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকছে পার্কটি। ড্রিম হলিডে পার্ক পরিদর্শনকালে বাণিজ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক ডাক্তার জিন্নাত রেহেনা বলেন, আমি আজ ড্রিম হলিডে পার্কে আসলাম এবং দেখলাম যে দুই হাজার পনেরো সালে এখানে ছিলাম এবং সে সাল থেকে এখন পর্যন্ত এখানে অনেক পরিবর্তন এসেছে এবং আমি অনেকগুলো রাইড দেখেছি। পৃথিবীর প্রায় বাইশটার মতো দেশ ভ্রমণ করেছি। সেই দেশগুলোর এক্সপিরিয়েন্স থেকে আমি বলবো যে ড্রিম হলিডে পার্কের যে এক্সপিরিয়েন্স, আজকে আমরা বিভিন্ন রাইডে উঠেছি। আমার ছোট মেয়ে উম্মে হানি, সে আমার সাথে আছে। সে এই বছর ভিকারুন্নিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন, তারও এ বিষয়ে এক্সপিরিয়েন্স হয়েছে। সবচেয়ে মজার কথা কি, আমার এই রাইডগুলো এত মানসম্মত মনে হয়েছে এবং আমার মনে হলো যে আমাদের আসলে বিদেশে যাওয়ার তেমন কোনো প্রয়োজন নেই, আমরা দেশেই একখণ্ড ইউরোপ অথবা সিঙ্গাপুর দেখতে পারি ড্রিম হলিডে পার্কে। আমাকে এই সুযোগ করে দিয়েছেন ড্রিম হলিডে পার্কের ব্যবস্থাপক প্রবীর সাহা। আসলে তাদের প্রতি কৃতজ্ঞ আমি, আমার সন্তান এবং আমার পরিবার। ধন্যবাদ জানিয়েছেন ড্রিম হলিডে পার্কের ব্যবস্থাপক প্রবীর সাহা সহ সংশ্লিষ্টদেরকে। পরে Narsingdi chamber of commerce and industries এবং Narsingdi women chamber of commerce and industries পরিদর্শন করেন তিনি।
নরসিংদীর অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ছিলাম, তখনও আমি এই ড্রিম হলিডে পার্কে আমি সবসময় আসতাম এবং আমার ফ্যামিলিও সেভারাল টাইম এখানে ভিজিট করেছে। কিন্তু আজকে আমি বাণিজ্য মন্ত্রণালয় থেকে মহাপরিচালক হিসেবে এখানে Narsingdi chamber of commerce and industries এবং ওয়েমেন চেম্বার ভিজিটে আমি এসেছি। তো আগামীকাল আমি ভিজিট করব। তারপরেও আমি দেখলাম যে আমার ভিজিট আওয়ারটা কালকে, আগামীকাল, বাট আমি ড্রিম হলিডে পার্কের দেখার মানে ইচ্ছাটা আমি বাদ দিতে পারি নাই, সেই জন্য আজকে আসলাম এবং আমি দেখলাম যে আমি দুই হাজার পনেরো সালে এখানে ছিলাম, কিন্তু সেই সাল থেকে এখন পর্যন্ত এখানে অনেক পরিবর্তন এসেছে এবং অনেকগুলো রাইড আমি দেখেছি। পৃথিবীর প্রায় বাইশটার মতো দেশ আমি ভ্রমণ করেছি। সেই দেশগুলোর এক্সপিরিয়েন্স থেকে আমি বলবো যে ড্রিম হলিডে পার্কের যেই এক্সপিরিয়েন্স আজকের আমার, আমি বিভিন্ন রাইডে উঠেছি। আমার ছোট্ট মেয়ে উম্মেহানি আমার সাথে আছে, সে এবছরে ইন্টারন্যাশনাল উমেন্স স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছে, তারও একটা ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। সবচেয়ে মজার কথা কি, আমার এই রাইডগুলো এত মানসম্মত মনে হয়েছে এবং আমার মনে হলো যে আমাদের আসলে বিদেশে যাওয়ার তেমন প্রয়োজন নেই, আমি আমরা দেশেই একখণ্ড ইউরোপ অথবা আমরা সিঙ্গাপুর দেখতে পারি ড্রিম হলিডে পার্কে। আমাকে এই সুযোগ এই ড্রিম হলিডে পার্ক এবং আমাদের যিনি প্রবীর দা আমাদেরকে দিয়েছেন, আমি আসলে তাদের প্রতি কৃতজ্ঞ, আমি এবং আমার সন্তান এবং আমার পরিবার।
প্রবীর বাবু।
ড্রিম হলিডে পার্ক আমাদের নরসিংদীকে বাংলাদেশের কাছে নতুন করে পরিচয় করিয়ে দিয়েছে বিনোদন হিসাবে। আমরা নরসিংদীবাসী গর্বিত। আমি যখনই সময় পাই আমি আমার পরিবার নিয়ে চলে আসি ড্রিম হলিডে পার্কে। ড্রিম হলিডে পার্কের মধ্যে আমি বাংলাদেশ বাংলাদেশটা দেখতে পাই। বাংলাদেশ সরকারের যেই বড় বড় প্রকল্পগুলি, এই প্রকল্পগুলি আমি ড্রিম হলিডে পার্কে দেখতে পাই। আমি পদ্মা সেতুতে যেতে পারি নাই, কিন্তু ড্রিম হলিডে পার্কে আমি আইসা এই পদ্মা সেতু দেখতে পাচ্ছি, মেট্রো রেল দেখতে পাচ্ছি, আমি বঙ্গবন্ধু স্যাটেলাইট দেখতে পেয়েছি, আমি আদর্শ গ্রাম দেখতে পেয়েছি, আমি বঙ্গবন্ধু টানেল দেখতে পেয়েছি। এই ড্রিম হলিডে পার্ক আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন। এবং এই ড্রিম হলিডে পার্কের একটা বড় বৈশিষ্ট্য হলো যে ড্রিম হলিডে পার্কের মধ্যে একটা ওয়াটার পার্ক আছে, যেটা বাংলাদেশের তথা বিশ্বের মধ্যে সুন্দর একটা ওয়াটার পার্ক। আরেকটা বিষয়, ড্রিম হলিডে পার্কে এখন আমরা ফরেনারকে দেখতে পাই, বিদেশিদেরকে আমরা ড্রিম হলিডে পার্কে দেখতে পাই। এটা আসলে নরসিংদীবাসীর জন্য একটা সুখবর, গর্বের জায়গা। আগে আমরা ফরেনার দেখার জন্য দেশের বাইরে যেতে হইতো, এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ড্রিম হলিডে পার্কেই ফরেনারকে ফরেনার দর্শনার্থীদের দেখতে পাই। এটা আমাদের গর্বের জায়গা, গর্বের বিষয়। আমি ড্রিম হলিডে পার্কের কর্ণধার, আমার ভালোবাসার মানুষ, আমার স্বপ্নের মানুষ প্রবীর কুমার সাহা, যিনি নিতান্তই ভদ্র মানুষ, আমার কাছে এত ভালো লাগার মানুষ। আমি ওনাকে নিয়ে একটা কথা বলছি যে মানুষ গুণী হয় তাই বলে তোমার মতন, সেসব কথা আজ বলবো ইচ্ছে মতো, তুমি অনিচ্ছায় শুনবে অবিরত অবিরত। আসলে উনি গুণী মানুষ, উনি আমাদের নরসিংদীকে বাংলাদেশের কাছে ধন্য করেছেন এই ড্রিম হলিডে পার্ক করে। আমি ড্রিম হলিডে পার্কের কর্ণধারকে কর্ণধারের দীর্ঘায়ু কামনা করছি।
যে বিশেষ করে যে শিশু কিশোরদের যে একটা উচ্ছ্বাস, সেটা দেখে আমি খুবই উজ্জীবিত। তা আমি চাই ড্রিম হলিডে পার্ক শুধু বাংলাদেশের নরসিংদীতে না, যেন পৃথিবীর সারা প্রান্তে আমাদের দেশের যারা ভাই বোনেরা ঈদ করতে দেশে আসেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা একবার এসে ড্রিম হলিডে পার্ক দেখে যান। এবং এই ড্রিম হলিডে পার্কের সব বয়সের কথা বিবেচনা করে সব কিছু ব্যবস্থা করা হয়েছে। আর বিশেষ করে আপনি জানেন যে আমাদের নদীমাতৃক বাংলাদেশ, আর গ্রাম, গ্রাম হইলো গ্রাম প্রধান আমাদের বাংলাদেশ। আমরা এখানে চেষ্টা করেছি গ্রামকে ফুটিয়ে তুলতে। নদীমাতৃক বাংলাদেশ, নদীকে কেন্দ্র করে আমরা বেশ কিছু স্থাপনা করেছি। আর বিশেষ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যেটি ঘোষণা যে একটি গুচ্ছ গ্রাম, একটি বাড়ি একটি খামার, সেই কথাটা বিবেচনায় রেখে আমরা এমন একটি গ্রাম সাজিয়েছি যেটা নাম দিয়েছি আমরা আদর্শ গ্রাম। এবং এই আদর্শ গ্রামটা দেখার জন্য শত শত হাজার হাজার দর্শনার্থী এখানে প্রতিদিন ভিড় করছে। এটা দেখে আমি খুব অভিভূত। এবং পাশাপাশি আমাদের বাংলাদেশের যে উন্নয়নের মডেল, সেই মডেলগুলো আমরা এখানে রেপ্লিকা করেছি। বিশেষ করে আমাদের পদ্মা সেতু, বঙ্গবন্ধু স্যাটেলাইট, টানেল, সাবমেরিন সহ সব কিছুই আমরা প্রাকৃতিক পরিবেশ একটা সৃষ্টি করেছি। তো আর আমি আর একটা জিনিস প্রাউড ফিল করি যে বাংলাদেশের সকল জেলা থেকে সকল ডিস্ট্রিক্টের সব বয়সী লোক এই পার্কে আসে, এটা আমার জন্য একটা গর্বের বিষয়। তো আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে যারা শিল্পপতি আছেন তারা যেন এই ধরনের পার্ক গড়ে তোলেন, তাহলে শিশু কিশোররা অন্তত একটা বিনোদন সেবা থেকে বঞ্চিত হবে না। বিনোদন সেবা দেওয়ার জন্য হইলেও অন্তত আপনারা এই কাজটা করা উচিত, যেটা বিদেশে আমি দেখেছি, বিদেশে প্রত্যেকটা সিটিতে একটি করে অ্যামিউজমেন্ট পার্ক আছে, শুধুমাত্র শিশু কিশোরদের কথা বিবেচনা করে। তো যাই হোক, আমার খুব ভালো লাগছে যে আপনি এসেছেন, আপনি এসে আমাদের এই পার্কের সব কিছু দেখে আপনি আমাকে বলেছেন দু একটি কথা বলার জন্য। আমিও মুগ্ধ যে আপনি আসছেন। আপনার মাধ্যমে যারা আছে আমি সকলকে আহ্বান জানাচ্ছি আপনারা একবার এই ড্রিম হলিডে পার্ক এসে ঘুরে দেখে যান। ধন্যবাদ আপনাকে।
ফ্যামিলি নিয়ে এসেছি, শাশুড়ি, শ্বশুর, হাজব্যান্ড সবাইকে নিয়ে এসেছি। আমি সবাইকে বলবো এখানে আসার জন্য, because safe, জায়গাটা খুবই সেফ, দেখতে সুন্দর, মনোরম পরিবেশ। সবাই ফ্যামিলি নিয়ে আসলে ভালো লাগবে। কক্সবাজারের মতো ফিলিংস, পদ্মা সেতু, আমরা অনেক কিছু এখানে দেখতে পাচ্ছি, স্যাটেলাইট, বিভিন্ন রাইড, অনেক কিছু আছে। বাচ্চা সহ নিয়ে আসলে মনে হয় আরো বেশি এনজয় করবে। সো আপনারা সবাই আসেন।
সকাল থেকে এই পর্যন্ত এসে আমরা পুরোটা ঘুরে আসলে শেষ করতে পারি নাই, এতটা বড় স্পেস আর অনেক বেশি সুন্দর, দেখার অনেক কিছু আছে। আমরা ওয়াটার পার্কেও আমরা অনেক এনজয় করছি। তো আপনারা সবাই আসতে পারেন, অনেক এনজয় করতে পারেন। ফ্যামিলি নিয়ে আসার মতো একটা খুবই ভালো, খুবই ভালো একটা প্লেস আশা করি।
ঢাকা বাসাবোর থেকে, খিলগাঁও বাসাবোর থেকে। ভালো লাগছে এগুলি দেখে, আসলে কখনো আসি নাই তো, আ- এটাই প্রথম। আর পরিবেশটা অনেক ভালো লাগছে, অনেক এনজয় করছি।
ঢাকা থেকে আমি আমার বাবা মা এবং আমার স্ত্রীকে নিয়ে নরসিংদী ড্রিম হলিডে পার্কে আসছি এখানে ঘুরতে এবং আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে এখানে। সুন্দর সব কিছু, পদ্মা সেতু, মেট্রো রেল আর স্যাটেলাইট, কক্সবাজারের মতো ফিলিংস আছে এখানে এবং পরিবেশটাও ভালো, এখানকার সব কিছুই ভালো লাগছে, নিরাপত্তাটাও সুন্দর, সব কিছুই ভালো আলহামদুলিল্লাহ।
Report Bashir Ahmed Molla, N A N T V, Narsingdi.